আশিস বাউরি দুর্গাপুরের লাউধোয়া ফরিদপুর পরানগঞ্জের বাসিন্দা। আর পাঁচটা শিশুর মতোই স্বাভাবিক ও সুস্থভাবে সে জন্মগ্রহণ করেছিল। বেশ হাসি খুশিতেই সে দিন কাটাচ্ছিল। কিন্তু বিধাতার কি নির্মম পরিহাস, আচমকাই জন্ডিসে আক্রান্ত হয়ে যায় আশিস। অনেক চিকিৎসার পরেও সুস্থ হলো না আশিস। ক্রমশ তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে গেল। বর্তমানে শয্যাশায়ী হয়ে সে বিছানায়। এই আশিস বাউরি অসহায়, অসুস্থ, অক্ষম শরীরে মায়া মাখা চোখ দুটি দেখলে চোখের জল বাঁধ মানে না। আর এই ধরনের একটি ভিডিও ভাইরাল হতেই নজরে আসে দুর্গাপুরের বেনাচিতি স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠনের। আর তারপর বেনাচিতি স্বপ্নপূরণ ও অর্পিতা ক্রিয়েশন যৌথভাবে পৌঁছে যায় পরানগঞ্জে আশিসের বাড়িতে। সেখানে গিয়ে আশিসের বাবা মা, দুই বোন, ঠাকুরমার জন্য দেওয়া হলো পোশাক, স্কুল ব্যাগ, কম্বল, প্রায় মাস দুয়েকের চাল, আটা, বিস্কুট, হরলিক্স, চিনি, মুড়ির মতন খাদ্য সামগ্রী, সঙ্গে নগদ অর্থ। ব্যানার্জি স্বপ্নপূরণের পক্ষ থেকে জানানো হয়েছে, এটাই শেষ নয়, ভবিষ্যতে বিভিন্নভাবে আশিসকে সাহায্য করার জন্য তারা আশিসের পরিবারের পাশে থাকবেন। Bureau report, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.